আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel. রাস্তাটা অনেক সুন্দর। মূলত আজকে আমি বাড়ি থেকে ঢাকা যাচ্ছি। তো বাড়ি থেকে ঢাকা যাওয়ার পথে আমি অলরেডি একশো বিশ কিলোমিটার রাইড করে ফেলেছি। হঠাৎ করে ক্যামেরাটা এখন কেন চালু করলাম সবকিছু বলবো। যে যমুনা সেতুর টোলটা আগে আমি দিয়ে দিয়ে আপনাদের সাথে সবকিছু আমি শেয়ার করতেছি। কেন বাড়ি থেকে আসলাম, সারা রাস্তা ব্লগ করলাম না, ভিডিও বানাইলাম না। ভাঙতি ছিল না ভাই, আমি ভাঙতির জন্য দাঁড়াইছিলাম কিন্তু পাই নাই, থাকলে আমি ভাঙতি করেই আসি। Thank you. হ্যাঁ, আবার ভিডিওতে আসি যে আমি সারা রাস্তাটা আসলাম, কেন ভিডিও বানাইলাম না। আসলে বাড়ি থেকে মানে বাড়িতে ঢাকা থেকে যখন বাড়িতে যাই তখন অনেক মজা লাগে, অনেক ভালো লাগে যে বাড়িতে গেলে সবার সাথে দেখা হবে, সবার সাথে আড্ডা হবে। আর বাড়ি থেকে আজকে আমি যখন বের হয়েছি, সত্যি কথা বলতে কি আমার একদম মনটা চাচ্ছিল না যে আমি ঢাকা ব্যাক করি। আসলে ঢাকা আসার সময় মনটা শুধু আমার না, সবারই এমন হয়, সবারই মনটা খারাপ থাকে। আমিও তাদের মতো, আমিও ব্যতিক্রম না। আসলে মনটা খুবই খারাপ, যার কারণে ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নাই। তো সেতুতে আসার পর ভাবলাম যে ক্যামেরাটা একটু বের করে বের করে কিছু ভিডিও করি, কি আর করার। সেতুর উপরে ম্যাক্সিমাম গাড়ি অনেক জোরে চলে, ফাঁকা রাস্তা। ওই যে সামনে এক বাইকার ভাই, পিছিয়ে যে প্লেয়ার, উনি একটু ভিডিও ফুটেজ নিচ্ছে। এইভাবে ভিডিও নেওয়া আসলে অনেক রিস্ক হয়ে যায়, আসলে আসলে মনটা আর মানে না, তাই না? সুন্দর কিছু দেখে ভিডিও নিতেই মন চায়।
পুরা নদীতে এখন পানি একদম ভরা। যখন পানি শুকায় আর মাঝখানে বালুর চর পড়ে যায়, আর এখন পুরো সব দিকে শুধু পানি আর পানি। এই পাশে যে নতুন সেতুটা হচ্ছে ট্রেনের জন্য, ব্রিজটা হচ্ছে আর কি, এটাও অলরেডি অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। কবে চালু হবে জানি না, তবে আশা করা যায় খুব তাড়াতাড়ি চালু হবে। আমার কাছে যদি একটা হায়ার সিসি বাইক থাকতো সেতুতে আমি একশো পঞ্চাশ রাইড করতাম, কিন্তু আমার কাছে যা আছে ওইটাতে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালোভাবে পৌঁছাতে পারি। সেতুতে যখন এই বড় বড় বাসগুলো অনেক স্পিডে যায় তখন বাইকটা একবারে কেঁপে ওঠে, বাতাসে একটা ঝাঁকি চলে আসে। তো সবাই সেফলি রাইড করবেন, সবাই ভালোভাবে রাইড করবেন, সবাই সবার গন্তব্যে ভালোভাবে পৌঁছাবেন। সবার জন্য দোয়া ও ভালোবাসা সবসময় থাকবে ইনশাল্লাহ। মাঝখানে একটু কিছু গাছ দেখা যাচ্ছে ওই নদীতে, আর পুরা নদীতেই পানি। আজকে ট্রেন পাই নাই, এইদিক দিয়ে ট্রেন যাবে, এই পাশে আমি আমি যাবো, এইটা দেখার সৌভাগ্য আজকে হয় নাই। ওয়াও, অনেক সুন্দর ভিউ।
কিছুক্ষণের জন্য ক্যামেরাটা নিজের দিকে একটু ঘুরাইছিলাম। আসলে মাঝে মাঝে তো নিজেকে একটু দেখাতে হয়, তাই না? আমি অলরেডি সেতুর শেষ প্রান্ত। কি মামা, হরেন দেওয়া লাগে। এইখান থেকে কিছু দূরের কিছু সিনারি অনেক সুন্দর, দুই পাশে গাছ, বেশ চমৎকার ভিউ আছে। জানি না ক্যামেরাতে কতটা সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু নিজ চোখে অনেক সুন্দর লাগছে। চোখের একটা যে প্রশান্তি আছে সেটা জুড়ায় যায়। আর আমি এখনো কোথাও খাওয়ার জন্য ব্রেক দিই নাই, সামনে একটা হোটেল দেখে আমি খাওয়ার জন্য একটু ব্রেক দিব। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, ঢাকায় অনেক ভিডিও আপনারা দেখছেন। ঢাকা মানে আসলে জ্যামজট দিয়ে ভরপুর, ভালো লাগে না। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমার চ্যানেলে যারা নতুন সবাই আমার ভিডিওতে বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন সবাই একটু ফলো দিয়ে দিন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন একটু সাবস্ক্রাইব করবেন, একটা একটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। সবার জন্য হৃদয়ের অন্তরস্থল থেকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।